নগদ থেকে কিভাবে মোবাইল রিচার্জ করতে হয় সেটা অনেকেই জানে না নগদ অ্যাকাউন্ট থেকে মোবাইল রিচার্জ করার জন্য ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন তো চলুন ভিডিওটি শুরু করা যাক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন নগদ অ্যাকাউন্ট থেকে মোবাইল রিচার্জ করার জন্য আপনার ফোনে ডাইলপ্যাটে চলে আসতে হবে তারপর আপনাকে স্টার ওয়ান সিক্স সেভেন এই করতে হবে এরপর কল অপশানের উপর ক্লিক করতে হবে ক্লিক করার পর এরকম একটা মেনু চলে আসবে এখানে দেখুন তিন নম্বরে মোবাইল রিচার্জ বলে একটা অপশন রয়েছে তাই আপনাকে মোবাইল রিসার্জ করার জন্য নিচে তিন নম্বরটা টাইপ করে দিতে হবে টাইপ করার পর সেন্টার উপরে একটা ক্লিক করতে হবে যারা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক করেননি তারা প্লিজ ভিডিওতে একটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন তারপর এখানে দেখুন সিলেক্ট অপারেটর আপনি কোন অপারেটরে টাকাটা রিচার্জ করতে চান নিচে দেখুন এক নম্বরে টেলিটক তারপর দুই নম্বরে এয়ারটেল তিন নম্বরে জিপি চার নম্বরে রবি পাঁচ নম্বরে বাংলা লিঙ্ক তো আমি এখন গ্রামীণ সিমে টাকাটা রিচার্জ করবো তাই আমি নিচে তিন নম্বরটা টাইপ করব। তো আপনি যে অপারেটরে টাকাটা রিচার্জ করতে চান সেই অপারেটারটা কত নম্বরের আছে সেই নাম্বারটা এখানে টাইপ করে দিবেন। টাইপ করার পর সেন্টার উপর ক্লিক করবেন সেন্টার উপর ক্লিক করার পর এখানে দেখুন সিলেক্ট অ্যাকাউন্ট টাইপ আপনার সিমটি প্রিপেড নাকি পোস্টপেড সেটা সিলেক্ট করবেন তো আমার সিমটি প্রিপেড তাই এক নম্বরটা টাইপ করব এক নম্বরটা টাইপ করার পর সেন্টারের ওপর ক্লিক করব সেন্টার উপর ক্লিক করার পর এখানে দেখুন ইন্টার মোবিল নাম্বার আপনি এখন যে নাম্বারে টাকাটা রিচার্জ করতে চান সেই নাম্বারটা এখানে টাইপ করে দিবেন। নাম্বারটি টাইপ করার পর সেন্টারের ওপর ক্লিক করবেন সেন্টারের ওপর ক্লিক করার পর এখানে দেখুন ইন্টার অ্যামাউন্ট আপনি কত টাকা রিচার্জ করতে চান সেই টাকাটা এখানে টাইপ করবেন তো আমি 30 টাকা রিচার্জ করব। তাই আমি এখানে 30 টাকা টাইপ করে দিলাম তিরিশ টাকা টাইপ করে দেওয়ার পর সেন্টারের উপর ক্লিক করবেন ক্লিক করার পর এরকম একটা মেনু চলে আসবে এখানে দেখুন আপনি নাম্বারটা চেক করে নেবেন এবং কত টাকা রিচার্জ করতে চান সেই টাকাটাও এখানে চেক করে নেবেন এখন আপনাকে আপনার নগদ অ্যাকাউন্টের পিনটা টাইপ করতে হবে নগদ অ্যাকাউন্টের পিনটা টাইপ করার পর সেন্টারের উপর ক্লিক করতে হবে সেন্টারের উপর ক্লিক করার পর দেখতে পারবেন আপনার মোবাইল নাম্বারে টাকা রিচার্জ হয়ে গেছে তো আজকের ভিডিও এই পর্যন্ত আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন